বর্ধমান পূর্বের বিজেপির প্রার্থী অসীম সরকার সকাল থেকে ভোট পর্ব কেমন ভাবে এগিয়ে চলছে তা দেখার জন্য বেরিয়ে পড়েছেন তিনি। ঝিরাম করঞ্জয় আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি এবং তার সঙ্গে রয়েছেন অসীম সরকার। সরাসরি কথা বলবো ঝিরামের সঙ্গে। ঝিরাম, কি বলছেন, সকাল থেকেই কিভাবে এগিয়ে চলেছে ভোট গ্রহণ পর্ব?
একদমই অসীম সরকার আমাদের ঠিক পাশেই রয়েছেন। তিনি বর্ধমান পূর্বের বিভিন্ন জায়গা ঘুরে দেখছেন, প্রাতরাশের জন্য এক কর্মী সমর্থকের ঘরে ছিলেন এবং তার সঙ্গে কথা বলে নেব। কি দেখছেন চারদিকে, বর্ধমান পূর্বে পরিস্থিতি কি?
বর্ধমান পূর্বের মানুষ জাগ্রত হয়েছে, তারা তাদের ইচ্ছা, তারা দুর্নীতির বিরুদ্ধেই ভোট দেবে। হিন্দু মুসলমান সকলের মধ্যে এই যে একটা কনসাসনেস যেটা, সেটা তৈরি হয়েছে।
আপনি এই যে বিভিন্ন জায়গায় বুথে এজেন্ট ঢুকতে না দেওয়া, এগুলো অভিযোগ পাচ্ছিলেন, সামনে দেখছিলেন, কমপ্লেন করছেন, কি ঘটনাগুলো একটু?
সকাল থেকেই শুধু নয়, কাল রাত থেকেই এরা হারমাদ বাহিনী দিয়ে বিজেপির বাড়ি বাড়ি গিয়ে, তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে মানুষকে ভয় দেখাচ্ছে এবং মেরেছে, প্রচুর মেরেছে। আমার নাদনঘাট থানার আমাদের যেটা কিশোরীগঞ্জে, আর আজকে যেটা করছে আমাদের পূর্বস্থলী উত্তরের একশো বাষট্টি নম্বর বুথ, একশো সাঁইত্রিশ নম্বর বুথ, একশো আটত্রিশ নম্বর বুথ, রায়নাতে হিজলনা পঞ্চায়েতের সতেরো নম্বর বুথ, এখান থেকে আমাদের বিজেপি এজেন্টদের মেরে মেরে তাড়িয়ে দিয়ে, আর রায়নাতে হিজলনাতে চায়না নামে তৃণমূলের একজন মহিলা হারমাদ, চিন্তা করুন এই কাজে মহিলাদের নামিয়ে দিয়েছে। সে গিয়ে বিজেপি এজেন্টদের মেরে তাড়িয়ে দিয়ে একদম ইভিএমের পাশে দাঁড়িয়ে আছে এবং জোরপূর্বক ওই টিএমসিকেই ভোট দেওয়াচ্ছে, এখানেই দে, এখানেই দে।
এই নিয়ে কি আপনি অভিযোগ জানিয়েছেন ইলেকশন কমিশনকে?
এখনই খবর পেলাম, অভিযোগ লেখা হচ্ছে।
আপনি মোটের ওপর কি বুঝছেন যে সন্ত্রাসের পরিস্থিতি কি তৈরির চেষ্টা করছে?
যতই চেষ্টা করুক ওরা আটকাতে পারবে না। আমার বিশ্বাস বিজেপি এখানে জিতবে।
আর একটা জিনিস বলছি যে এরপরে আপনি কোথায় কোথায় যাবেন, কি করবেন?
আমি সুলন্টু থেকে কাটোয়ার দিকে আমি এখন ধাবিত হব। মাঝখানে যদি কোথাও শুনি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে সেখানে যাব। আমরা একটু রুটি আর বেগুন ভাজা খেয়ে নিলাম।
অর্থাৎ তিনি যেটা বলছেন যে গতকাল থেকে যে সন্ত্রাসের পরিস্থিতি তৈরির চেষ্টা হয়েছিল সেটা এখনো অব্যাহত আছে এবং ইতিমধ্যে এই নিয়ে ইলেকশন কমিশনকেও তিনি অভিযোগ জানিয়েছেন এবং লাগাতার জানিয়ে যাচ্ছেন। মোটের ওপর এইখানে তিনি যে প্রাতরাশ করতে যে অপেক্ষা কিছু থেমেছিলেন, এরপরেই আবার বেশ কিছু জায়গায় অভিযোগ এসছে এবং তিনি সেখানে যাবেন বলেই জানিয়েছেন।
বেশ ঝিলম, আপাতত তোমাকে ধন্যবাদ। আপনারা জানেন যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলছে, তার মধ্যে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্র রয়েছে। সেখানে অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বড়োয়ার হরিবাটি শিশু শিক্ষা কেন্দ্রে বুথের বাইরে তৃণমূল সঙ্গে কংগ্রেস কর্মীদের ধাক্কাধাক্কি, কংগ্রেস কর্মীকে সপাটে চড় মারল পুলিশ। একবার ছবিটা দেখুন।
দিলাম বললাম তো এসে দাঁড়াইছে আর এসে একবারে সব ভেঙে দিল।
দিলাম, বললাম তো এসে দাঁড়াইছে আর এসে একবারে সব ভেঙে দিল। দিলাম, বললাম তো এসে দাঁড়াইছে আর এসে একবারে সব ভেঙে দিল।
বড়োয়ার ছবি আপনারা দেখছেন, লাঠিচার্জ করে দুপক্ষের চার থেকে পাঁচটি বাইক ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বড়োয়ার হরিবাটি শিশু শিক্ষা কেন্দ্রের একান্ন নম্বর এবং বাহান্ন নম্বর বুথের ঘটনা। কংগ্রেসের তরফে যেটা অভিযোগ, তাদের এজেন্টকে বারবার বের করে দেওয়া হচ্ছে।
দিলাম, বললাম তো এসে দাঁড়াইছে আর এসে একবারে সব ভেঙে দিল।
এই নালিশ যখন জানাতে যায় তারা উল্টে পুলিশের মার জুটেছে বলে অভিযোগ করা হচ্ছে কংগ্রেসের তরফে।